আপনার লাইসেন্সটা দিন, আপনারটা দিন লাইসেন্স।
হ্যাঁ ঠিক আছে, কেস দিবেন তো?
কেস দেবে কিছু অফিসার বুঝবে, লাইসেন্স দেবে।
তাহলে বন্ধু বান্ধবের দাঁড়িয়ে কথা বলছি, তোকে ওখানে নামালাম।
তুমি নো এন্ট্রি দাঁড়াওনি কেন?
কোথায় নো এন্ট্রি? এখানে এই রাস্তায় কোথায় নো এন্ট্রি আপনাকে আমাকে বলে দিন।
আপনি রিপোর্টার তো, আপনি জানেন তো কালীপুরে নো এন্ট্রি হয় হয় কি না?
কোনো নো এন্ট্রির সিগন্যাল কোনো দেখায়নি।
নো এন্ট্রি তাইলে তো দাঁড় করানো দরকার,
আপনারা বন্ধুগণ শুনতে চান, আপনারা বন্ধুগণ শুনতে চান, হাত জোর করে বলছি, এই পশ্চিমবাংলার পুলিশের
এখানে নো এন্ট্রিটা কোথায়? আমার কালারপুরে বাড়ি।
দাঁড়িয়ে নো এন্ট্রি আছে, দাঁড় করানো দরকার তো।
অত্যাচার, এই পশ্চিমবাংলার পুলিশের অত্যাচার আপনারা দেখালেন, আপনারা দেখালেন এই পশ্চিমবাংলার পুলিশের অত্যাচার,
কেন, কিসের জন্য? ওখানে আমি কিসের জন্য যাবো?
আপনি কোর্টে বুঝে নেবেন তো,
এই পশ্চিমবাংলার পুলিশের অত্যাচার
হ্যাঁ, ওখানে আপনি আমাকে আপনাকে
সেই জন্য তো বলছি,
আপনারা দেখুন সবাই, দেখুন
লাইসেন্স দিয়েছি, আপনি কেস দিবেন তো?
কোর্টে বুঝে নেবেন তো।
আপনি কত বড় কেস
এই পুলিশের অত্যাচার আপনারা দেখুন, এর ফাইসলা আপনারা করুন, আর কিছু বলার নাই।
কোনো আপনাদিকে।
একটা নো এন্ট্রি আছে রাস্তায়, গাড়িকে দাঁড় করতে হবে আগে।
এই পুলিশের অত্যাচার আপনারা দেখুন, আর কিছু বলার নাই।
ভুল করবেন অত্যাচার, সব গাড়ি দাঁড়াচ্ছে, ভুল করবেন অত্যাচার।
হ্যাঁ আচ্ছা, কোথায় কোথায় আটকেছেন আমাকে?
স্যার, স্যার আমরা
কোথায় দাঁড়িয়েছেন?
উনি রিপোর্টার, উনি বুঝে নেবেন। এখানে নো এন্ট্রি হচ্ছে, প্রত্যেকটা মানুষ জানে কালীপুরের, এনারা থাকে না দেখে নেবে।
এখানে কোথায় নো এন্ট্রি?
আপনি কোন সাহসে বলছেন আপনি কালীপুরের ছেড়ে দেখে নেবেন?
আমি দেখে নেওয়ার কথা বলিনি, এখানে কোথায় নো এন্ট্রি আছে এই রাস্তা আপনি দেখে দেন।
তো ওখানে সাইকেল রাস্তায় যে ব্যারিকেডটা কেন লাগানো ছিল, ব্যারিকেডটা কেন লাগানো ছিল?
পায়ে লেগে যায় না, পায়ে লেগে যায়, পায়ে লেগে যাবে কিন্তু।
এখানে কোথায় নো এন্ট্রি আছে আপনি
স্যার আমি গাড়ি চালিয়ে নিয়ে এসেছি স্যার, উনি আমার মালিক প্লাস ড্রাইভার।
বলতো? কেস দিবে তো? কেস দিয়ে এই লাইসেন্সটা পুরো কেস দেয়।
এক মিনিট,
কালকে আমি কোর্টে বুঝে নেবো কত বড় অফিসার এসে কেস দিয়ে দিবে।
এখানে বলছে নো এন্ট্রি, এখানে বলছে নো এন্ট্রি, নো এন্ট্রির কোনো সিগন্যাল নাই। সেবিক হাত দেখিয়েছে, সেবিক হাত দেখিয়েছে এরকম করে।
এখানে কোথায় নো এন্ট্রি আছে আমাকে দেখে দিতে হবে।
আমি বলেছি সেবিককে কি এই কথাটাই, আর কোনো নাই।
বড় গাড়ির জন্য নো এন্ট্রি আছে,
আমরা কি বিহার থেকে আসছি নাকি আমাদেরকে এখানে অ্যারেঞ্জমেন্ট করবে?
কিসের নো এন্ট্রি? পশ্চিমবাংলার পুলিশ যেভাবে করছে গাড়ি চালানো বন্ধ হয়ে যাবে, করুক, আমি চাই এটা।
কোথাকার গাড়ি? আপনার কি নাম?
আমার গাড়ি ঘাটালের গাড়ি, আমার নাম বিদেশ মণ্ডল, আমার মালিক রামেশ্বর ঘোষ।
ঘাটাল অত বলার দরকার নাই।
আপনার মালিক গাড়িতেই আছে, তাই তো?
হ্যাঁ, আমার মালিক গাড়িতেই আছে, মালিক প্লাস ড্রাইভার আছি।
হ্যাঁ, মালিক প্লাস ড্রাইভার।
বন্ধুকে নিয়ে এসছি, বন্ধুকে
আমার সঙ্গে
আপনার গাড়িতে কোনো মাল আছে?
নিয়ে ঘরে কথা বলে ওই বন্ধুটাকে নামিয়েছি।
না, খালি গাড়ি, আমি আলু লোড করতে যাবো, আমি আলু লোড করতে যাবো।
ওরা মোটর সাইকেল নিয়ে এসে সিভিক গুলা দাঁড় করালো,
তার মধ্যে পুলিশের অত্যাচার চলছে।
পুলিশের অত্যাচার করছে, দেখুন পশ্চিমবাংলার মানুষ, আপনারা দেখে রাখুন পুলিশ কিভাবে অত্যাচার করছে, দেখে রাখুন পুলিশ কিভাবে অত্যাচার করছে, দেখুন।
আজকে এটা নিয়ে আমরা উত্তেজনা করেছি এরকম করে বন্ধুর সঙ্গে কথা বলছি লেগালি ভাবে। মানে সিভিক গুলার ওয়েস্ট বেঙ্গলের সিভিকের এত অত্যাচার, কোনো মানুষ বাঙালি বাড়ি কেস যদি যায় এখানে দিবে, আমি গাড়ির ওনার এখানে বুঝে নেবো, এখানে গাড়ি দাঁড়িয়ে থাকবে।
গাড়ি থাক, গাড়ি থাক, দেখে নিচ্ছি খবর, দেখে নেবো পশ্চিমবাংলার পুলিশের কত অত্যাচার, আজকে দেখে নেবো।
আরে সেটা কথা নয়, আমরা আমার দীর্ঘদিন আমিও ড্রাইভার, ও ড্রাইভার হয়ে মালিক।
করে রাখুন, এর বিচার করতে হবে।
তাহলে দীর্ঘদিন পরে দেখা হয়েছে, আমি গোঘাট গেলাম, দেখা হয়েছে,
দাদা, কার গাড়ি? আপনার গাড়ি?
হ্যাঁ,
আমাকে নিয়ে আসছে, আমার
আপনার গাড়ি?
আমার নিজের
আপনার
সঙ্গে কথা বলে
গাড়ি।
কি নাম আপনার?
বলে আসছে। একটা
হ্যাঁ,
কেন পুলিশে কেন ঘিরেছে, কিসের জন্য?
দীর্ঘদিনের তোমার সঙ্গে আমার দীর্ঘদিনের পরিচয় আছে, যদি পনেরো বছর পরে দেখা হয় একটা ঠিকাদার কেমন হবে?
পুলিশ ঘিরেছে ওদিকে, ওরা এখন বলছে নো এন্ট্রি। আমরা নাকি এই রাস্তায় কিসের নো এন্ট্রি আপনি বলুন তো? এখন কটা বাজে? এখন কটা বাজে?
টাকার কোনো নো এন্ট্রি নাই, তুমি পয়সা দাও বেরিয়ে যাও। এরা হচ্ছে সব ঘুষখোর গুলো।
চারটা বত্রিশ, এখন নো এন্ট্রি।
পুলিশ, পুলিশের
হ্যাঁ, ওদিকে এখন আন্ডারলোড হয়ে গেছে, পয়সা পায় নাই বলে ওদের সাথে ই হয়ে গেছে।
ওই যে পয়সার জন্য পয়সার জন্য টাকা পয়সার জন্য করে গেছে।
হ্যাঁ, শুধু টাকা, শুধু টাকা চাই।
আচ্ছা ঠিক আছে, কেস দিয়ে দিবে তো এই লাইসেন্সটার উপরে, এই লাইসেন্সটার উপরে কেস দিবে তো?
পশ্চিমবাংলার পুলিশকে শুধু টাকা চাই, পশ্চিমবাংলার পুলিশকে শুধু টাকা চাই।
কালকে আমি ঘাটাল কোর্টে ওই পুলিশের বুঝে নেবো। চল উঠ, আমি কত বড় গাড়ির মালিক আর কত বড় পুলিশ অফিসার দেখে নেবো কালকে।
আমাদের একটা ই নেই।
চল উঠ বন্ধু, আয়। মামেকার কালকে
পশ্চিমবাংলার পুলিশ সত্যিকার একবারে যাচ্ছা তাই হয়ে গেছে
কুত্তার বাচ্চা বল না, কুত্তার বাচ্চা আমি বলছি।
একবারে। না না, এরা কিছু দিনে নেই।
কেন ঘিরেছিল? ঘিরেছিল? আপনি কি গাড়িতে আসছিলেন দাদা? আপনাকে নামাচ্ছিল নাকি? আপনাকে নামাচ্ছিল?
হ্যাঁ, আমাকে নামিয়ে ওইখানে নামাচ্ছিল।
আচ্ছা, তার জন্য পুলিশে ঘিরেছে, পুলিশের টাকা তুলছিল, সেটা বলে না।
না, টাকা তুল টাকা তোলার কথা বলবো না।
আচ্ছা
সেখানে একটা নো এন্ট্রি আছে, আটকাবার দরকার যে হ্যাঁ দাদা এখানে নো এন্ট্রি আছে, যে আটকা টাটকা কিছু নেই, আমরা কথা বলে বলে আসছি আস্তে আস্তে। এবারে সে হাততালি দিক যাই করুক, হাততালি দিয়েছে, সেইটা ওদের বলছে আমাদেরকে উদ্দেশ্য করে বলেছে।
আচ্ছা, আপনার নাম কি?
এসব কোনো ই মানে হয়? আমার নাম সুজিত বাগ, বাড়ি রায়পুর সারেঙ্গা।
বাড়ি?